নিউজ অল ইন্ডিয়ার সমস্ত দর্শককে কাঞ্চন মল্লিকের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আর খবর মানেই আপনি একা নন, আমরা ওরা নয়, খবর মানে আমরা।
নমস্কার, নিউজ অল ইন্ডিয়ার পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। দীঘা জগন্নাথ ধামে উল্টো রথযাত্রা আজ। দীঘায় উল্টো রথ যাত্রার উৎসবে ভিড় জমেছে ভক্তদের। মাসির বাড়ির মন্দির প্রবেশদ্বার থেকে জগন্নাথ ধামের উদ্দেশ্যে রথ টানা শুরু। দেড় হাজার পুলিশ কর্মী মোতায়েন। আজ উল্টো রথযাত্রা। গুগিচা বাড়ি থেকে পুরীর মন্দিরে ফিরছেন জগন্নাথ, বলরাম ও সুভদ্রা। ফুলে মালায় সুসজ্জিত তিন তিনটি রথ। কসবা কাণ্ড নিয়ে কসবা থানা ঘেরাও থানা ঘেরাও করল এসইউসিআই এর পক্ষ থেকে।
আমরা কি করে আশ্বস্ত হব? আমরা বারবার বলেছি, আপনি ব্যক্তিগতভাবে হয়তো অল্প দিন এসছেন, কিন্তু পুলিশ কি করেছে? পুলিশ তো একটা প্রতিষ্ঠান, সে তো শাসকদের একটা প্রতিষ্ঠান, তাদের তো সিকিউরিটি দেওয়ার দায়িত্ব। তারা কোথায় সিকিউরিটি দিয়েছে? শুধু তো ল কলেজে নয়, অন্যান্য কলেজেও তো একই ঘটনা। এই যে বিএড কলেজ, যে কলেজের সাথে এই ল কলেজটা আগে ছিল, সেই বিএড কলেজেও মনোজিৎ ঢুকে অত্যাচার করে, সেখানে গিয়েও থ্রেট করে। তো স্টেপ নেব, এই কলেজ খুলবে, মেয়েরা নিরাপদে আসবে, আর কোনো ঘটনা ঘটবে না।
সময় বিরতির বিরতির পর আসছি পরের খবরে।
সুলভ মূল্যে বাড়ি বানাতে চান? এখানে সুলভ মূল্যে ইট, বালি, সিমেন্ট, লোহা সবই পাওয়া যায়। তাহলে দেরি কিসের? আজই চলে আসুন মা রূপসী এন্টারপ্রাইজে। মা রূপসী এন্টারপ্রাইজ, ঠিকানা।
ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে বিস্তারিত খবরে। এবার নতুন রাজ্য বিজেপির সভাপতির কাছে চাকরিহারারা সাক্ষাৎ করলেন সৌমিক ভট্টাচার্যের সঙ্গে। আজ সাংবাদিক সম্মেলনে কি বললেন অধীর রঞ্জন চৌধুরী শুনব।
নিরাপত্তারক্ষী সরবরাহকারী যে সংস্থাগুলো দেখবেন, সেই সংস্থাগুলো তৃণমূলের নেতাদের পয়সা দিয়ে, ঘুষ দিয়ে তবে তারা সেই নিরাপত্তারক্ষী সরবরাহের দায়িত্ব পেয়েছে। দেখবেন এটাও মিলবে। তা কে কাকে কি বলবে? মাঝখান থেকে আমাদের ঘরের মেয়েদের হয়েছে বিপদ, তাদের সম্ভ্রম নিয়ে বাঁচা দুষ্কর হয়ে গেছে বাংলায়। বাংলায় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে বাংলার মা বোনদের তাদের ইজ্জত নিয়ে, সম্ভ্রম নিয়ে, মর্যাদা নিয়ে বাঁচা আজকে সব থেকে বড় দুষ্কর কঠিন কাজ হয়ে দাঁড়িয়েছে।
সময় বিরতির বিরতির পর আসছি পরের খবরে।
আরজু, আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, seven four Rajdanga Gold Park, Kolkata seven double zero one zero seven, five two D Raja S C Mallick Road, Jadavpur, Kolkata seven triple zero three two. Phone number eight one double zero four seven double two double five, eight two four zero four double one four two seven.
ফিরে এলাম বিরতির পর আসছি এবারে বিস্তারিত খবরে। আজ উল্টো রথের দিন ত্রিধারা সম্মিলনীতে হয়ে গেল খুঁটি পুজো। এই বছরে তাদের পুজো উননব্বইতম বর্ষে পদার্পণ করল। আসছি এবারে আবহাওয়ার খবরে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ঘূর্ণাবর্ত এবং পূর্ব পশ্চিম অক্ষরেখা গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে বিস্তৃত রয়েছে সক্রিয় মৌসুমী অক্ষরেখা। এর প্রভাবে বৃষ্টি বাংলায়। রবিবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গে শনিবার ও রবিবার বৃষ্টি কিছুটা কমলেও সোমবার থেকে ভারী বৃষ্টি চলবে। সাথে দক্ষিণবঙ্গের আট জেলাতেও বেশি বৃষ্টি হবে, এমনটাই আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে। খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানে আমরা। শুভরাত্রি।
প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে পরিবার নিয়ে পিকনিক করতে চান? তাহলে চলে আসুন আজই রূপসী গার্ডেনে। বিয়ের অনুষ্ঠান কিংবা অন্নপ্রাশন থেকে সব ধরনের অনুষ্ঠানের জন্য বুক করুন রূপসী গার্ডেন। রূপসী গার্ডেন ঠিকানা।
যে কোনো ভূমিকায় সমানে লড়ে যাই, আপনি যা চান আমি ঠিক তাই। নমস্কার, আমি খরাজ মুখার্জি, আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া। খবর মানেই আমরা, আমি আছি, আপনারাও থাকুন।